বন্ধুরা কেমন আছো? একটা রেসিপি রান্না করব চিংড়ি মাছ দিয়ে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে করতে শেয়ার করি। কড়াই গরম হয়ে গেছে, একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এদিকে দেখো পটলগুলো কেটে নিয়েছি, সাথে একটু আলু আর একটু আদা। চিংড়ি মাছগুলো বেশি ভাজবো না, যেহেতু তরকারিতে করব, একটু হালকাই ভেজে নেব। তোমরা সবাই কেমন আছো বলো? আজকে তোমরা সকালে কি টিফিন বানাচ্ছ? আমি এটা তরকারিটা রুটির সাথেও সকালবেলা দেবো জলখাবারে, আবার ভাতের সঙ্গেও এটা দিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার পটলগুলো দিয়ে দেবো। একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি। পটলগুলো একটু ভালো করে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার পটলগুলো তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু লাল করে ভেজে নেব। নুন দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার একটু কাঁচা চেরা লঙ্কা দিয়ে দিলাম, একটু আদা দিয়ে দিলাম। পটলটা দিয়ে একসঙ্গে মিশিয়ে এবার ভাজবো। দিয়ে দিচ্ছি টমেটো। তরকারিটা খুব ভালো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম জিরে গুঁড়ো, জিরে একটু জল দিয়ে গুলে নিয়েছি। এবার চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, একসাথে কষিয়ে নেব। এইভাবে কিন্তু ভালোই লাগে না বন্ধুরা? মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি একটু জল দিয়ে ঢেকে দেবো। স্বাদ মতন একটু চিনি দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে ঢেকে দেবো। জল দিয়ে দিচ্ছি, একটু ঝোল ঝোল হবে তাই বেশি জল দেবো। দেখুন বন্ধুরা, ঝোলটা একটু ফুটলে তারপরে ঢেকে দেব। ভালো হয়েছে বন্ধুরা? ভালো হলে কিন্তু একটু লাইক কমেন্ট করবেন, তাহলে একটু উৎসাহ পাবো। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। কি সুন্দর রঙটা হয়েছে দেখেছেন? ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্টটা শেয়ার করবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।